এ দেখুন কত সুন্দর ডিজাইন আছে, দেখে নিন, সিলভার গোল্ডেন উপরে আছে, এটা সেম গোল্ডেন উপরেও পেয়ে যাবেন।
দারুণ।
এ দেখুন সুন্দর ডিজাইন আছে, দেখুন স্টোনের উপরে।
হ্যাঁ, ওকে, দারুণ
এদিকে দেখুন সেভেন্টি ফাইভ থেকে স্টার্টিং আছে, একদম নিউ কালেকশন, যত চাইবেন অত পেয়ে যাবেন, কোয়ান্টিটির মধ্যে মাল পাবেন।
দারুণ, বাহ,
এটা দেখুন কত সুন্দর ডিজাইন।
নাইস।
এ দেখুন আমাদের চল্লিশ টাকা থেকে চার পিসের চুড়ি স্টার্টিং আছে, মাত্র চল্লিশ টাকা থেকে। আর এটা নাকি আমরা এক বাক্স দু বাক্স রেখেছি, কি মাল আসলে আপনারা শেষ হয়ে যাবে।
হুম, বাহ, দেখুন একদম ইউনিক একটা নতুন ডিজাইন, দারুণ, বাহ, দারুণ,
কত সুন্দর ডিজাইন আছে দেখুন।
খুব সুন্দর।
তিন টাকা চেন থেকে স্টার্টিং আছে, তিন টাকা চার টাকা পাঁচ টাকা, একটু ভালো মধ্যেও আছে।
হ্যাঁ
এই ডিজাইনগুলোই দেখুন, এটা সাইড কাটিং আছে, এটার মধ্যে সাইড কাটিং এরকম পেয়ে যাবেন।
হ্যাঁ, সামনেই ঈদ, তাই আজকে আমরা চলে এসেছি বড়বাজারের এম কে ব্যাঙ্গেলসে। দাদা, এম কে ব্যাঙ্গেলস মানেই ব্যাঙ্গেলসের হিউজ কালেকশন।
হিউজ হিউজ হিউজ
তো সামনে যে ঈদ রয়েছে, ঈদ স্পেশাল কিছু কালেকশন কি আজকে দেখাবে?
ঈদের মধ্যে অনেক নতুন নতুন ডিজাইন এসছে, যেরকম আপনাদের দেখুন এরকম কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
এখানে অনেক ডিজাইন আছে, এখানে একটা দুটো ডিজাইন আমি খুলে দেখাচ্ছি যেটা থেকে বুঝতে পারবেন।
আচ্ছা, খুলে খুলে একটু দেখাও তাহলে, তাহলে ভালো হয়।
এ দেখুন এরকম আপনাদের তারের উপরে স্টোন বসানো কাজের মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবে, পুরো অ্যাভেলেবেল ডিজাইন পাবেন।
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ।
এখানে অনেক ডিজাইন।
মোটামুটি ব্যাঙ্গেলস কী দাম থেকে শুরু হচ্ছে দাদা?
আমাদের বেঙ্গলস হচ্ছে চার পিসের চুড়ি, যেটা হচ্ছে চল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে, চল্লিশ টাকা থেকে।
চল্লিশ টাকা থেকে স্টার্ট আছে।
আর লেমিনেশন পোলা, লেমিনেশন পোলা আপনাদের ষোলো টাকা থেকে স্টার্টিং আছে।
ওকে, ফাইন। হ্যাঁ, ওকে,
আর শাখা পোলা ফেন্সির মধ্যে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবে, দেখুন এরকম অ্যাভেলেবেল শাখা পোলা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ
এদিকে দেখুন চুড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি সব স্যাম্পল রেখেছি, এইবারে লাইন বাই লাইন আমি দেখাবো।
হ্যাঁ, একটু খুলে খুলে দেখাও তাহলে।
দেখুন এদিকে সব চুড়ের মধ্যে আছে।
হ্যাঁ,
এখন স্পেশাল হচ্ছে আপনাদের চুড় প্লাস চুড়ি স্টোনের মাল, এটা দেখে নিন।
হুম, আচ্ছা,
এ দেখুন কত সুন্দর ডিজাইন আছে, দেখে নিন, সিলভার গোল্ডেন উপরে আছে, এটা সেম গোল্ডেন উপরেও পেয়ে যাবেন।
দারুণ। হ্যাঁ,
স্টোনের উপরে এখন অনেক সুন্দর সুন্দর চলছে। দেখুন এদিকে কাজটা দেখুন, ডিজাইনটা দেখুন, সব রানিং ডিজাইন আছে।
হুম, আচ্ছা,
আপনাদের সব মালে আমরা রেট বলি না ভিডিওতে, আপনারা লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, রেটগুলো আমরা বলে দেবো।
হুম, ওকে,
কেন আমরা টোটালি হোলসেল করি, খুচরো কাস্টমাররা ফোন করবেন না, অনলি হোলসেল।
হ্যাঁ,
ইয়া যারা ব্যবসা করছেন ইয়া করতে চাইছেন imitation jewellery, all item imitation jewellery আমার কাছে পেয়ে যাবেন।
একদম,
এই ভিডিওটা পুরো বেঙ্গলস আমি দেখাবো, টোটালি বেঙ্গলস।
বেশ, পুরো ব্যাঙ্গেলস।
এদিকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিন, ফোর পিসের চুড়ির মধ্যে পুরো ভ্যারাইটিস লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে একবার দেখিয়ে দিন, শাখা পোলা পুরো ভ্যারাইটিস পড়ে আছে।
দারুণ।
এদিকে সব স্যাম্পল আমি নিয়ে এখানে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এদিকে লেমিনেশন পোলা ষোলো টাকা থেকে স্টার্টিং আছে, টোটালি এখানে আছে।
হ্যাঁ, বেশ, হ্যাঁ, হিউজ কালেকশন।
তারপর আপনাদের চুড়ির আইটেম অনেক ডিজাইন আছে এখানে আছে। এই আমি স্যাম্পল নিয়ে বসে আছি, তাড়াতাড়ি করে আমি ভ্যারাইটিস আরও ডিজাইন আপনাকে দেখিয়ে দিই।
হ্যাঁ,
এ দেখুন ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন আছে।
বেশ, দেখাও তাহলে দাদা। দারুণ,
এই টাইপের এডির মধ্যে পাথরের মধ্যে অনেক ডিজাইন চুড়ির মধ্যে পেয়ে যাবে। এ দেখুন ভ্যারাইটিস অনেক আছে।
হুম, দারুণ
দেখুন এদিকে কত সুন্দর ডিজাইন আছে।
দারুণ, হ্যাঁ,
এই টাইপের রেট আপনাদের স্টোনের মধ্যে আমার কাছে পঁচাশি টাকা থেকে স্টার্টিং আছে।
বাহ,
এটা দেখুন কত সুন্দর ডিজাইন। তার হচ্ছে তিন তার, চার তার, পাঁচ তার, এরকম আলাদা আলাদা তার হবে, তারের উপরে রেট আছে, ঠিক আছে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা দেখুন কত সুন্দর ডিজাইন।
হুম
এ দেখুন পাথরের মধ্যে প্রচুর ডিজাইন আছে আপনাদের।
হুম হুম
দেখুন এ দেখুন একদম ঈদের কালেকশন, একদম নিউ নিউ কালেকশন নিয়ে চলে এসেছি এমকে বেঙ্গলসে।
বাহ,
আপনারা শপে আসুন, সব থেকে বেস্ট হবে।
একদম একদম কলকাতা বড়বাজারে রয়েছে এমকে ব্যাঙ্গেলসের শপ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন যারা ব্যবসা করতে চাইছেন এই ধরনের সুন্দর সুন্দর এগুলো। কালার দাদা কালার গ্যারান্টি থাকবে তো এই সব মালে?
এ দেখুন আমাদের যত মাল দেখাচ্ছি আপনাকে, বেসিক্যালি আপনার পিতলে মাল পাবেন।
হ্যাঁ,
পিতলে মাল ছ মাস কালার যায়, কিন্তু আমাদের গ্যারান্টি দিই না, এমনি ছ মাস যাবেই যাবে, পিতলে আইটেম আছে।
আচ্ছা, গ্যারেন্টি একদম বেশ, ওকে।
হ্যাঁ
মানে ছ মাস কালার থাকবে, এটা বড় বোঝাই যাচ্ছে, দারুণ।
এটা দেখে নিন। হ্যাঁ এটা দেখুন সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, ওকে,
আমাদের টোটালি হোলসেল করি, আমাদের বক্স বক্স বিক্রি করি, লুজ আমরা করি না।
হ্যাঁ,
এ দেখুন সুন্দর ডিজাইন আছে, দেখুন স্টোনের উপরে।
ওকে, দারুণ,
এরপরে আপনি দেখে নিন এই ডিজাইনটা দেখে নিন, এটাও সুন্দর ডিজাইন আছে সরুর মধ্যে।
হ্যাঁ, দারুণ
তারপরে এটা দেখুন পাঁচ তারের মাল, এটাও সুন্দর ডিজাইন আছে, সিলভার অ্যান্ড গোল্ডেন,
দারুণ, খুব সুন্দর ভ্যারাইটিস ডিজাইন।
ঠিক আছে,
এই সময় আপনারা এই সমস্ত জিনিস কিনে নিয়ে যদি বিক্রি করেন, ঈদের টাইমে কিন্তু বিক্রি হবেই এই সমস্ত আইটেম।
হান্ড্রেড পার্সেন্ট হবে।
তাড়াতাড়ি চলে আসুন। বেশ, হ্যাঁ
তারপরে আপনাকে আরও গোল্ডেনের মধ্যে স্টোনের মধ্যে চার পিসের চুড়ি আছে, আরও অনেক ডিজাইন আছে।
হ্যাঁ
ওইদিকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিন, চার পিসের চুড়ির মধ্যে অনেক ডিজাইন লাগানো আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এ দেখুন এইদিকে অনেক ডিজাইন আছে, দেখুন এইদিকে চার পিসের মধ্যে অনেক ডিজাইন আছে, এখানে প্রচুর ডিজাইন আছে।
ওকে, হ্যাঁ, বাহ,
মাত্র সেভেন্টি ফাইভ থেকে স্টার্টিং আছে, মাত্র সেভেন্টি ফাইভ, ফোর পিসের সেভেন্টি five.
অনলি সেভেন্টি ফাইভ,
দেখে নিন এদিকে দেখুন সেভেন্টি ফাইভ থেকে স্টার্টিং আছে।
বাহ, দারুণ,
ভিডিওটা আমরা সব মালের রেট বলি না, আপনারা শপে আসুন, অনেক ডিজাইন দেখতে পারবেন।
হ্যাঁ,
এ দেখুন মাত্র পঞ্চান্ন টাকা, কিছু কিছু ডিজাইন বলে দিচ্ছি যেটা দেখে আপনারা বুঝতে পারবেন, মাত্র পঞ্চান্ন টাকা।
হুম, ওকে,
দেখে নিন একদম নিউ নিউ কালেকশান। এ দেখুন একদম নিউ কালেকশান, যত চাইবেন অত পেয়ে যাবেন, কোয়ান্টিটির মধ্যে মাল পাবেন।
বাহ, দারুণ,
যা দেখাবো ওই রেটই দেবো আপনাকে। আপনারা রেট কনফার্ম করার জন্য স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, রেটগুলো বলে দেবো আমরা।
হুম হুম হুম,
এ দেখুন একদম নিউ নিউ কালেকশান।
বাহ,
এ দেখুন মোটা মধ্যে আছে, সরু মধ্যে দুটোই আছে, এটা পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন সুন্দর রানিং ডিজাইন, এটা অনেক দিন থেকে কন্টিনিউ চলছে ডিজাইনগুলো।
হুম, দারুণ,
এটা দেখুন একদম নিউ কালেকশন, ডিজাইনটা দেখুন, এর কাজটা দেখুন কত সুন্দর কাজটা।
হুম
এই টাইপের আমার কাছে অনেক ভ্যারাইটিস আছে, আমি কিছু কিছু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি যেটা থেকে আপনারা বুঝতে পারবেন কত ভ্যারাইটিস আমাদের আছে।
হুম,
দেখুন
বাহ,
সুন্দর ডিজাইন আছে আপনার,
দারুণ
এই টাইপের অনেক ডিজাইন আছে। এটা দেখুন ফ্লাওয়ারের উপরে ডিজাইন,
দারুণ, খুব সুন্দর,
এটা দেখুন কত সুন্দর ডিজাইন।
বাহ,
এটা সেলাইটা দেখুন, কাজটা দেখুন, বরফি বরফি ডিজাইন করা আছে, বলে উপরে সেলাই কাজ।
হ্যাঁ,
এই টাইপের অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন আপনি পেয়ে যাবেন।
হুম
আমরা টোটালি হোলসেল করি, সিঙ্গেল বিক্রি করি না।
হুম,
এ দেখুন কত সুন্দর কাজটা দেখুন কত সুন্দর, এরকম কম রেটের মধ্যে আপনি পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ। আপনাদের যদি ডিজাইন, স্টক, ভ্যারাইটি নিতে হয় একবার এমকে ব্যাঙ্গেলসে কিন্তু আসতেই হবে।
এ দেখুন কত সুন্দর,
যারা ব্যবসা করতে চাইছেন তারাই আসুন, কারণ পুরোটাই হোলসেল শপ রয়েছে।
এ দেখুন
একদম রিজনেবল দামে কিনে আপনারা দারুণ লাভে বিক্রি করতে পারবেন এই সমস্ত প্রোডাক্ট।
সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
এই টাইপে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আপনাদের।
হুম।
এ দেখুন সুন্দর ডিজাইন আছে। আপনি কলকাতা কোথাও থেকে মাল নেবেন আমাদের ব্যাপার নেই, আপনারা আসুন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠান, রেট বলে দিচ্ছি, রেট কম্পেয়ার করবেন, রেট মার্কেট থেকে কম হবে তাহলেই মাল নেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
এ দেখুন সুন্দর কাজ, এই টাইপের অনেক ডিজাইন আছে, একটি দুটো ডিজাইন নেই।
দারুণ।
এ দেখুন এই ডিজাইনটা দেখুন সুন্দর ডিজাইন।
হুম, বাহ
এরপরে আপনাকে আরও কিছু দেখিয়ে দিচ্ছি, আপনার শোরুম মধ্যেও পেয়ে যাবেন। এ দেখুন কত সুন্দর ডিজাইন, কাজটা দেখুন।
বাহ, দারুণ। হ্যাঁ,
এ দেখুন মিনা করাও পেয়ে যাবেন, মিনা ছাড়াও পেয়ে যাবেন, দুটোই পেয়ে যাবেন।
হুম হুম হুম
তারপর আপনারা দেখে নিন, এই দেখুন মিনা করা, মিনা করা আছে, কাজ করা আছে, এরকম সরু মোটা দুটোই পেয়ে যাবেন।
হুম, দারুণ। হ্যাঁ,
এরপরে আপনাকে দেখিয়ে দিন, এই দেখুন চার পিসে মোটা মাল, এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি জালি চুড়ি সরু, মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং আছে।
হুম,
দেখুন চার পিসে মাত্র পঁচাশি টাকা, Eighty five.
বাহ, দারুণ। হুম
এই মালটা সেম মালে একটু মোটা নেবেন, মোটাও পেয়ে যাবেন চার পিসে। দেখুন চার পিসের মোটা পেয়ে যাবেন।
হুম হুম
এর থেকে মোটা লাগলে ওর থেকেও মোটা পেয়ে যাবেন। দেখুন দু পিসের মধ্যে, ওটা চার পিসের, এটা দু পিসের মধ্যে।
হুম, ওকে।
এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, একটি দুটো ডিজাইন। দেখুন একদম নিউ নিউ কালেকশন।
হুম
তারপর আপনাকে একটি মিনা করা মাল দেখিয়ে দিয়ে দেখুন সুন্দর ডিজাইন,
হুম, বাহ
ঠিক আছে। এরপরে আরও আপনাকে নতুন কালেকশন দেখিয়ে দিই। দেখুন এই কাজটা দেখান, ডিজাইনটা দেখান, কত সুন্দর ডিজাইন, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ,
এই টাইপের আরও অনেক ডিজাইন আছে। এটা দেখুন কত সুন্দর ডিজাইন,
নাইস।
ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের চুড়ের কালেকশন হলো দু পিসের মধ্যে।
হুম হুম
এর আলাদা আমার কাছে আরও অনেক ডিজাইন আছে, যেটা ব্রেসলেটের উপরে আছে, এখানে দেখিয়ে দিন, ব্রেসলেটের উপরে আছে দু পিসের মধ্যে।
হুম, আচ্ছা। হুম
এ দেখুন এই টাইপের আছে, অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবে, ছোটো বড়ো করতে পারবে। এই টাইপের অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
হুম
আর সাইজ আপনাদের সব রকম সাইজ একটা বাক্সের মধ্যে মিক্স থাকবে।
হুম,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি পুরো টোটালি এখানে ফেন্সি চুড়ি আছে, চার পিসের মধ্যে ফেন্সি চুড়ি।
আচ্ছা। হ্যাঁ।
এটা জাস্ট আমি স্যাম্পল নিয়ে এসেছি।
হুম,
এই মালটা আপনার বাক্স বাক্স এখানে লাগানো আছে, টোটালি বাক্স বাক্স আছে, লুজ পাবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
টোটালি বারো পিসের বক্স সাইজ মিক্স নিতে হবে আপনাকে। এ দেখুন আমাদের চল্লিশ টাকা থেকে চার পিসের চুড়ি স্টার্টিং আছে, মাত্র চল্লিশ টাকা থেকে, ঠিক আছে।
ওকে।
এই ডিজাইনগুলো দেখে নিন, মাত্র বিয়াল্লিশ টাকা। দেখুন যেরকম সাইজ আপনার মোটা হবে, আপনার যেরকম মোটা হবে ওরকম দাম বাড়বে।
হুম
এ দেখুন চুড়ি যত মোটা হবে অত দাম বাড়বে, ভারী হলে দাম বাড়বে। দেখুন সুন্দর ডিজাইন আছে, এই টাইপের অনেক ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এ দেখুন চার পিসের বাউটি এরকম পেয়ে যাবেন।
হুম, ওকে।
এখন নিউ নিউ যেটা কালেকশান এসছে দু পিসের মধ্যে, এটা দেখে নিন, সুন্দর ডিজাইন, ছটে ডিজাইন এসছে, মাত্র ছটে ডিজাইন এসছে, একদম হেভি হেভি মাল আছে।
হুম, বাহ,
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনগুলো দেখে নিন, সুন্দর ডিজাইন।
নাইস নাইস, দারুণ।
এরপরে আপনাকে দেখে নিন এই ডিজাইনগুলো দেখে নিন, সুন্দর ডিজাইন আছে এটা,
হুম, দারুণ।
ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি চার পিসের মধ্যে আমার কাছে মিনিমাম পঁচিশ থেকে তিরিশখানা ডিজাইন আছে।
হ্যাঁ।
সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম
দেখুন এখানে সব স্যাম্পল লাগানো আছে, আমি একটা দুটো খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম,
এ দেখুন, দেখুন কত সুন্দর কাজ আছে, ফিনিশিং আছে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ,
এই টাইপের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
দারুণ।
এরপরে আপনাদের পাইপ চুড়ি, এটা সবই ভিডিওর মধ্যে আমরা দেখাই, মাত্র পঞ্চান্ন টাকা চার পিস, মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
হুম, চার পিস পঞ্চান্ন টাকা। ওকে।
এরপরে আপনাকে আট পিসের চুড়ির মধ্যে ভালো ভালো ডিজাইন আছে, ওটাও পেয়ে যাবেন।
হুম
এ দেখুন আট পিসের চুড়ি, ভারী চুড়ি আছে, এটা অ্যাভেলেবেল পাবে, তিন চারটে ডিজাইন হবে এটার মধ্যে।
হুম হুম,
এটা দেখুন আট পিসের চুড়ির মধ্যে একদম নিউ কালেকশন এসছে, এটা দেখুন রড চুড়ি, ঠিক আছে।
ওকে, দারুণ।
এরপরে আট পিসের মধ্যেও অনেক ডিজাইন আছে, চার পিসের মধ্যেও আছে, দু পিসের মধ্যে চুড়ের মধ্যেও অনেক ডিজাইন আছে, যেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, ওকে। হুম
এ দেখুন দু পিসের মধ্যেও অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল।
হুম, বাহ।
বলে একটা দেখিয়ে দিচ্ছি যেটা থেকে বুঝতে পারবে। এ দেখুন সুন্দর ডিজাইন আছে।
হুম, বাহ।
এরপরে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি চুড়ির মধ্যে এখনও অনেক কালেকশান আছে, দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম, একদম একদম।
দেখুন শাখা পোলা আমাদের এখানে সব স্যাম্পল নিয়ে বের করে রেখেছি।
হ্যাঁ, ওকে।
শাখা পোলা আপনাদের এখানে পুরো অ্যাভেলেবেল আছে, আমাদের লাগানো আছে পুরো বাক্সতে।
হ্যাঁ, বাহ, দারুণ।
আমি কিছু কিছু ডিজাইন আমি খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি যেটা থেকে বুঝতে পারবেন, একদম নিউ নিউ কালেকশান।
হ্যাঁ,
এ দেখুন মুখওয়ালা ডিজাইন, সুন্দর ডিজাইন আছে।
বাহ, দারুণ।
এরপরে এটার মধ্যে আপনার ডিজাইন আছে, দেখে নিন। এ দেখুন এসব সুন্দর ডিজাইন আছে, মুখের মধ্যে ডিজাইন দেখাচ্ছি।
হুম, দারুণ।
তারপরে এই এই ডিজাইনগুলো দেখে নিন, বলের উপরে ডিজাইন করা আছে।
ওকে। হুম, বাহ, প্রত্যেকটা ডিজাইনই নতুন, প্লেনের মধ্যে।
তারপর এটা দেখুন প্লেনের মধ্যে দেখুন, ওটা ডিজাইন বডি উপরে ডিজাইন ছিল, এটা প্লেন মুখ আছে।
হ্যাঁ, ওকে। হুম
এই টাইপের অনেক ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
আরও ফেন্সি অনেক ডিজাইন আছে, আমি দেখাবো।
হুম,
এর আগে আমি দেখিয়ে দিচ্ছি কিছু কম দামে মাল আছে, ওটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
চার পিসে মাত্র বিয়াল্লিশ টাকা আছে মোটাটা।
চার পিসে বিয়াল্লিশ টাকা।
এ দেখুন চার পিসে মাত্র বিয়াল্লিশ টাকা।
ওকে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এ দেখুন দু পিসের মোটর চুড়ি, মোটর পোলা মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং আছে, থার্টি ফাইভ অনলি।
হুম, আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। ওকে।
রেড আর হোয়াইট দুটোই পেয়ে যাবেন। দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম, আচ্ছা, একই ডিজাইন হবে দুটোতেই, রেড আর হোয়াইটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ একই ডিজাইন হয়ে যাবে। চার পিসের আপনাদের পোলা আছে, এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চার পিসের মধ্যে আপনাদের বিয়াল্লিশ টাকা থেকে আমি আগে বললাম, এসব মাল পঁয়তাল্লিশ টাকা আছে, বিয়াল্লিশ টাকা আছে, এরকম রেঞ্জের মধ্যে আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে। হুম,
তারপরে আরও চার পিসের মধ্যে আরও ফেন্সি ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ।
এই দেখুন বেঙ্গলস মধ্যে আপনি বেঙ্গলস ইমিটেশন জুয়েলারির মধ্যে আমাদের যা রেট দেবো হান্ড্রেড পারসেন্ট আপনি মার্কেট থেকে রেট কম পাবেন।
হুম
আর এটা নাকি আমরা এক বাক্স দু বাক্স রেখেছি কি মাল আসলে আপনারা শেষ হয়ে যাবে, কোয়ান্টিটির মধ্যে মাল পাবেন।
হুম,
দেখুন মোটা মাল, হ্যাঁ যত স্টক চাইবে তত পেয়ে যাবেন।
কোয়ান্টিটিতে পাবে, যত স্টক চাইবে পেয়ে যাবে।
এ দেখুন অ্যাভেলেবেল মাল পাবেন, ডিজাইন দেখুন।
বাহ, দারুণ। হুম,
এই দেখুন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কাজ।
দারুণ। হ্যাঁ,
এই টাইপের আরও ফেন্সির মধ্যে গোল পোলার মধ্যে লাগবে, গোল পোলার মধ্যে অনেক ফেন্সি ফেন্সি মাল আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দারুণ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি আরও ফেন্সি মাল, যেটা হচ্ছে আপনাদের এই মালগুলো ফেন্সি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখুন এসব আলাদা আলাদা ডিজাইন আছে, সব ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
জাস্ট আমি স্যাম্পল বের করে রেখেছি, একটি দুটো ডিজাইন আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এ দেখুন
একদম চলে আসুন একবার, ব্যাঙ্গেলসের ব্যবসা যদি করতে চান একবার চলে আসুন, নিজের দোকানে রাখতে চান তাহলে এমকে ব্যাঙ্গেলস একবার আসতেই হবে আপনাকে। একদম সুন্দর সুন্দর ডিজাইন, কোয়ালিটি জিনিস আর প্রচুর স্টক। একই ছাদের তলায় সঠিক দামে আপনারা এরকম হিউজ স্টক কিন্তু পেয়ে যাচ্ছেন এমকে ব্যাঙ্গেলসে। তো এটা কি কালেকশন আছে দাদা, নতুন নতুন দেখান।
এসব শাখা পোলা উপরে ভালো ভালো ডিজাইন আছে এই টাইপের, যা দেখাবো আপনার রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন, পুরো অ্যাভেলেবেল পাবেন।
ওকে ওকে, হ্যাঁ
এই ডিজাইনগুলো আমি বের করে রেখেছি, কিছু কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হুম হুম, বাহ, দারুণ।
একদম নিউ নিউ কালেকশান আছে, দেখে নিন, সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, দারুণ।
এ দেখুন একদম নিউ কালেকশান। এই টাইপের অনেক ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
আগার পুরো আমি ডিজাইন দেখাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে।
অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ
এরপরে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ষোলো টাকা থেকে আমার লেমিনেশন পোলা যেটা স্টার্টিং আছে, দেখে নিন এখানে।
হ্যাঁ, ষোলো টাকা থেকে ল্যামিনেশন বলা, মানে চার টাকা পিস পড়ছে মাত্র।
হ্যাঁ, মাত্র এখানে ষোলো টাকা পিস পড়লো,
চার টাকা পিস পড়ছে, ষোলো টাকা।
ষোলো টাকা পেয়ার।
আচ্ছা, পেয়ার আছে, মানে আট টাকা পিস পড়ছে মাত্র।
এই দেখুন এটা ষোলো টাকা মাত্র পেয়ার, আট টাকা পিস পড়লো, ষোলো টাকা পেয়ার।
বাহ, আচ্ছা,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এই মালগুলোই আপনাদের একটু মোটা মধ্যে নেবেন, তাহলে এই ডিজাইনগুলোই পেয়ে যাবেন ওই মালেই।
হুম,
দেখুন এদিকে, ঠিক আছে।
বাহ, দারুণ।
তো লেমিনেশনের মধ্যে আমাদের কমি নেই, অনেক ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেরকম এটা দেখুন লেমিনেশনের মধ্যে আপনার স্বস্তিক আছে, আপনাদের ডবল কালার আছে, দেখুন সিঙ্গেল কালার, মাত্র দু পিসের স্বস্তিক দেখুন নিন কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
হুম হুম, বাহ,
এ দেখে নিন দু পিসের স্বস্তিক মোটা মাত্র কুড়ি টাকা করে, নিউ আপডেট রেট আছে এটা, নিউ আপডেট রেট মাত্র কুড়ি টাকা করে, ঠিক আছে।
দারুণ, কুড়ি টাকা মাত্র, দারুণ।
এই মালগুলোই আপনাদের চার পিসের মধ্যেও পেয়ে যাবেন, চার পিসেরও আপনি পেয়ে যাবেন স্বস্তিক মধ্যে।
হুম হুম, ওকে, আচ্ছা,
এরপরে আপনাকে আরও অনেক কালেকশন আছে আমাদের এখানে, একবার ঘুরিয়ে দেখিয়ে দিন, পুরো লেমিনেশন পোলে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টক তো মানে এমকে ব্যাঙ্গেলসের স্টক নিয়ে কিন্তু কোনো কোয়েশ্চেন নেই, দেখতেই পাচ্ছেন সব সব ডিসপ্লে, এগুলো স্টক বলা ভুল, এগুলো হচ্ছে এত রকমের ডিসপ্লে রয়েছে গোডাউনে গেলে বা স্টক এগুলো।
এরকম একদম নিউ নিউ কালেকশন,
বাহ, দেখুন একদম ইউনিক একটা নতুন ডিজাইন, দারুণ।
ঠিক আছে। এরপরে আরও অনেক ডিজাইন আছে এখানে সব লাগানো আছে, দেখুন একবার ঘুরিয়ে দেখিয়ে দিন, যেটা থেকে বুঝতে পারবে কত ভ্যারাইটিস আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখে নিন ডিজাইনগুলো, কত সুন্দর
দেখুন এখানে স্টোনের মাল কত রাখা আছে,
কত সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম ভ্যারাইটি স্টক, ভ্যারাইটিস কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এমকে ব্যাঙ্গেলসে।
এরকম স্টোনের চুড়ি চার পিসের মধ্যে অনেক ভ্যারাইটিস এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
এরপরে আরও অনেক ডিজাইন আছে আমাদের এখানে, চার পিসের চুড়ি আছে, দু পিসের আছে, ছ পিসে, আট পিসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, দারুণ।
তা আপনারা শপে আসুন।
ওকে, হ্যাঁ,
দেখুন এরকম মিনা করা মিনা ছাড়া চূড় আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একটু দেখিয়ে দেখাতে দেখাতে একটা খুলেও একটু দেখিয়ে দেবেন।
একটা ডিজাইন হলো, দেখুন এ দেখুন এটা দেখুন, এটাও মোটা আছে, এটাও একটু খুলে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ,
এ দেখুন কত সুন্দর ডিজাইন আছে, দেখুন কত মোটা মাল, ঠিক আছে।
বাহ, দারুণ।
এই টাইপের অনেক ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
এটা একটি জাস্ট স্যাম্পল আমি দেখালাম।
একদম চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এমকে ব্যাঙ্গেলসে।
এখানে এখানে দেখে নিন কত ডিজাইন আছে, দেখে নিন।
বাহ,
এ দেখুন এই ডিজাইনটা দেখুন, দেখুন যত বাক্স তুলবো সব আলাদা আলাদা রেট পাবেন, আলাদা আলাদা ডিজাইন পাবেন।
হুম, দারুণ।
দেখুন এরপরে আরও অনেক ডিজাইন আছে, দেখুন একদম নিউ কালেকশন আছে এটা একদম।
ওকে, বাহ, দারুণ। হ্যাঁ হ্যাঁ,
এটা খুলে দেখাচ্ছি যেটা দেখে বুঝতে পারবে। দেখুন কত সুন্দর ডিজাইন আছে দেখুন।
বাহ, দারুণ, খুব সুন্দর।
এরপরে আপনাদের কঙ্গন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম,
কঙ্গন এদিকে কঙ্গন সব রাখা আছে, দেখুন এরকম কঙ্গনের মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন আপনি কঙ্গনের মধ্যে, ঠিক আছে।
বাহ, দারুণ।
এরপরে আপনাদের আরও আমার কাছে অনেক ভ্যারাইটিস আছে, আপনারা বেঙ্গলস আইটেম পুরো নেবেন, আপনি যে কোনো জায়গা থেকে নেবেন, আমাদের কাছে রেট একবার দেখে নেবেন, যাচাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনার রেট আপনার কাছে বেস্ট পাবে।
হ্যাঁ বেশ পাবে হান্ড্রেড পারসেন্ট। আপনারা আমি চেষ্টা আমি বলবো কাস্টমারদের ফার্স্ট আপনারা দোকানে আসুন, দোকানে আসতে পারছেন না তাহলে আপনি ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখে আপনি নিতে পারবেন।
ওকে,
অনলাইনের মাধ্যমে মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, আগে পেমেন্ট করতে হবে, তারপরে মাল যাবে। আমাদের সিওডি নেই।
আচ্ছা,
আমাদের উপরে বেঙ্গলস আইটেম দেখিয়েছি, এটার নিচে আপনাদের ছোট আইটেম এখানে আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
তিন টাকা চেন থেকে স্টার্টিং আছে, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, একটু ভালো মধ্যেও আছে, কমার মধ্যেও আছে, সবই রকম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে আপনাদের চিকের আইটেম পুরো ভর্তি আছে, আমাদের চিকের আইটেম পুরো ভর্তি আছে।
বাহ, দারুণ।
তারপরে এইদিকে আপনারা দেখে নিন রিংয়ের আইটেম পেয়ে যাবেন অ্যাভেলেবেল, রিংয়ের উপরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছোটো বড়ো মিডিয়াম আংটি উপরে পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে সব ধরনের ইমিটেশনের কালেকশন রয়েছে।
তারপরে নো আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ ইমিটেশনে সব রকম আইটেম আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশ।
পোলা আংটি মাত্র তিন টাকা থেকে স্টার্টিং আছে, তিন টাকা তিন টাকা থেকে পেয়ে যাবেন।
পলা আংটি তিন টাকা থেকে মাত্র।
এদিকে দেখিয়ে দিন গোল্ডেনের কানের সব লাগানো আছে, এরকম ঝুমকো কানের দুল আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, বাহ, হ্যাঁ, বেশ,
এদিকে দেখুন সব ঝুমকো লাগানো আছে, এইভাবে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশ। এখানে দেখুন গলার সেট রয়েছে প্রচুর।
তারপর আপনাদের একটু বড় মধ্যে আছে, বড় মধ্যে আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনাদের চুড়ের আইটেম পেয়ে যাবেন, চুড় আছে এখানে, চুড়ের আইটেম পুরো পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম
তারপরে আপনাদের কানওয়ালা যেটা হয় মিনাকরি মিনা ছাড়া দুটোই পেয়ে যাবেন অ্যাভেলেবেল এই টাইপের মধ্যে, ঠিক আছে।
হুম হুম, ওকে, হুম
এরপরে আপনাদের আরও ছোটো ছোটো কানের আছে, যেটা আমরা দেখিয়ে দিচ্ছি এখানে।
হুম,
এই দেখুন এই টাইপের আপনি কানের আছে ছোটো ছোটো ঝুমকোর মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, বেশ, দারুণ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি অরিজিনাল শাখা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দেখুন এই টাইপে আপনাদের পাতের উপরে আপনি অরিজিনাল শাখা পেয়ে যাবেন, ম্যাট পালিশে ফর্মিং উপরে।
হ্যাঁ, ওকে,
তারপরে এই ডিজাইনগুলোই দেখুন, এটা সাইড কাটিং আছে, এটার মধ্যে সাইড কাটিং এরকম পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম,
এটা অরিজিনাল শাখা উপরে ডিজাইন করা আছে।
আচ্ছা,
এটা দেখুন এটা সব অরিজিনাল শাখা উপরে ডিজাইন করা আছে, দেখুন অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
হুম,
দেখুন এখানে ঢালছি, এসব অরিজিনাল শাখা, দেখুন কত স্টক আছে দেখে নিন, এই টাইপের অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, সব অরিজিনাল এগুলো। দারুণ, দারুণ।
যত চাইবেন। তারপরে আরও design, fancy fancy design, original শাখার মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম,
আপনারা শপে আসুন, দেখুন।
হ্যাঁ, একদম। কিভাবে তোমার কাছে আসবে দাদা একটু বলে দাও।
আমাদের কাছে আপনাদের যে কোনো জায়গা থেকে আসবেন, নাম্বার দেওয়া থাকবে, নম্বরে কল করুন, আমরা গাইড করে নেব।
কলকাতা বড়বাজারে এসে তোমাদেরকে ফোন করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা গাইড করে নিয়ে আসবে।
আমাদের হ্যাঁ, বড়বাজার এসে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে আপনাকে আনাতে পারবো।
বেশ, তাহলে আজকে এখানেই শেষ করি দাদা ভিডিওটাকে।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
Thank you so much.